আসাদ মাস্টারের অবৈধ নিয়োগ মানি না, মানি না।
পঞ্চগড়ে বিদ্যালয়ে অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে এলাকাবাসীর আয়োজনে বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় প্রতিনিধির পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড় বোদা উপজেলার কালিয়াগঞ্জ ইউনিয়নের নবারুণ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে নিযোগ বাণিজ্য ও নানান অনিয়মের অভিযোগে বৃহস্পতিবার দুপুর ১২টায় এই মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। এতে অভিভাবক ও অত্র এলাকার সকল স্তরের মানুষ অংশগ্রহণ করেন। বক্তারা তাদের বক্তব্যে বলেন, ফ্যাসিবাদ সরকারের আমলে যারা দুর্নীতি করেছিল তাদেরকে বাদ দিয়ে পরবর্তীতে যে এডক কমিটি গঠন করা হয়েছে তারাও পূর্বের ফ্যাসিবাদ সরকারের দোসরদেরকে পুনরায় বিদ্যালয়ে আনার তালবাহানা করছে। তারই প্রতিবাদে আজ আমাদের এই বিক্ষোভ ও মানববন্ধন। এ সময় নতুন কমিটির সভাপতি নূর হোসেন হেলাল ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আসাদুজ্জামানকে এই বিদ্যালয় থেকে অপসারণের দাবি জানান তারা। বিক্ষোভটিতে বক্তব্য রাখেন ইউনিয়ন ছাত্রদলের সদস্য সচিব ফারুক হোসেন, সাবেক ইউপি সদস্য সৈয়দ আলী, ৪ নম্বর কাজলদিঘি কালিয়াগঞ্জ ইউনিয়ন বিএনপি এর সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক ও আব্দুল হাকিম প্রমুখ। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।